জুমা শুক্রবার ইসলাম ধর্মে একটি বিশেষ ও মর্যাদাপূর্ণ দিন। কুরআন ও হাদিসের আলোকে এই দিনের গুরুত্ব অপরিসীম। আল্লাহ তাআলা কুরআনে বলেন, হে মুমিনগণ, যখন জুমার দিনে নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ছুটে যাও এবং বেচাকেনা বন্ধ করো। এটা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা বুঝতে পারো। আদম আলাইহিস সালামের সৃষ্টি এই দিনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ দিন হলো শুক্রবার। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি হয়েছেন। এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে অবতীর্ণ করা হয়েছে এবং এই দিনেই কিয়ামত অনুষ্ঠিত হবে। জুমার নামাজ ফরজ করা হয়েছে প্রাপ্তবয়স্ক সুস্থ মুসলিম পুরুষের উপর। এটি জোহরের নামাজের পরিবর্তে অনুষ্ঠিত হয়। নামাজের আগে খুতবা দেওয়া হয়, যা মনোযোগ সহকারে শোনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার কিছু আমল সম্পর্কে বলি। এক, গোসল করা, পরিচ্ছন্ন পোশাক পরা ও সুগন্ধি ব্যবহার করা, সূরা আল কাহাফ তিলাওয়াত করা, বেশি বেশি দুরূদ পাঠ করা, মসজিদে আগে গিয়ে বসা ও খুতবা মনোযোগ দিয়ে শোনা, নামাজের পর দোয়া করা, কারণ এটি দোয়া কবুলের সময়গুলোর মধ্যে অন্যতম একটি সময়।